সুপ্রভাত সকল বন্ধুদেরকে, গুড মর্নিং সকল বন্ধুদেরকে। আজকে একটা বিশেষ দিন, কারণ আমার ইউটিউবে একশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আপনাদের ভালোবাসার জন্য। একটাই কথা বলবো, আপনাদের আশীর্বাদ বা আপনাদের ভালোবাসা যদি সাথে থাকে, আজকে একশো হয়েছে, কালকে হাজার হবে, পরের দিন মিলিয়নে যাবে। আপনাদের ভালোবাসা আপনারা যদি সাপোর্ট দিতে থাকেন, অবশ্যই আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারবো বা প্রেজেন্ট করতে পারবো। সবথেকে বড় কথা, বাংলা একটা প্রবাদ আছে, বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি হয়। সেই জায়গাটা আপনারা দেখাচ্ছেন বা আপনাদের জন্য করতে পারছি, এই কারণে আপনাদের আশীর্বাদ বা প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক করছেন, কমেন্ট করছেন এবং সাবস্ক্রাইব করে যাচ্ছেন বলে আজকে আমার স্বপ্ন পূরণ হচ্ছে একমাত্র আপনাদের জন্য। তাই আপনাদের কাছে আমি মাথা নত করতে বাধ্য। আপনারা যদি না থাকতেন, আপনারা যদি ভালোবাসা না দিতেন, আজকে আমার একশোটা সাবস্ক্রাইবার পূরণ হতো না। তাই তো বন্ধুরা, চলুন আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন, অফুরন্ত ভালোবাসা আপনারা পাবেন আমার কাছ থেকে।